ভিনরাজ্যে ঝামেলা করে বাড়ি ফিরে বোমাবাজি। দুই পরিযায়ী শ্রমিকের বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের ডোমকলের পশ্চিমপাড়া এলাকা। রবিবার রাতে জানারুল শেখ ও শাহিন শেখের পরিবার পরস্পরের বাড়িতে মুহুর্মুহ বোমা ছোড়ে বলে অভিযোগ। কেরলে পরিযায়ী শ্রমিক হিসেবে কর্মরত দুজনের মধ্যে ঝামেলা ও মারপিটের ঘটনা ঘটে। ঈদের ছুটিতে দুজন বাড়ি ফেরার পর সেই বিবাদই বড় সড় সংঘর্ষে রূপ নিল।
হয়েছে, কিন্তু এদের সাথে না, সেই এদের এইদিকে আমাদের এইদিকে আসা হলে ওরা বোম মারতে মারতে চলে এসেছিলো, বুঝলে?
মানে জানারুলরা এদিকে আসছিল।
কতগুলো বোম মেরেছিল?
ওইদিকে বোম মেরেছিল, আমি এইখানে দুইটি তিনটে মেরেছে ধরেন, সে বোম তো পুলিশে লিখেছে তো।
আগে ওরাই ছিল, ওরা থাকার পরে গা তারপরে এদেরকেও তো বাঁচতে হবে। ওরা যদি বোমাবাজি করতে করতে চলে আসে তাহলে এদেরকেও তো বাঁচতে হবে, তাই এরা আবার ফির বোমাবাজি করেছে।
রাতভর দুই পক্ষের বোমাবাজিতে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। সংঘর্ষের সময় এলাকার বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুরও চালানো হয়।
তারপরে ওরা এবার ওরাই বম ফেলি, ওরাই পুলিশকে জানিয়েছে। দিয়ে এবার পুলিশকে জানিয়েছে, পুলিশ রাতে আসলো। তখন আমরা ভয়ের জ্বালায় সোজা পুলিশ আসেনি, 4-5 গাড়ি পুলিশ এসছে। এবার মেয়ে ছেলের পরাণ যদি মারে, তাই বলে আমি এবার বাড়ি থেকে ছেলে আছে কোলে, আমি ছেলে পালিয়ে গেছি। দিয়ে বাড়িতে ঢুকে এই বাড়ি ঘর ভাঙচুর করছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আসে বিরাট পুলিশ বাহিনী। সকালে এলাকা থেকে বিপুল সংখ্যক তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ। চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। মূল দুই অভিযুক্ত শাহিন ও জানারুল এখনও পলাতক। বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.